দেখে মনে হচ্ছে এখানে কি করে আসলো, এখানে কি করে আসলো মালা? যাই হোক, ওই মালা গলায় নিয়ে চন্দ্রাবলী আমার যমুনায় জল আনতে যাচ্ছে। হরিবল হরিবল। আর এদিকে রাধারানী সখীদের নিয়ে যমুনা থেকে জল নিয়ে আসছে, আর চন্দ্রাবলী যাচ্ছে আর রাধারানী আসছে। এবার ওই চন্দ্রাবলীর গলায় মালা দেখে চিনতে পেরেছে রাধারানী। এ কি, মনে মনে চিন্তা করছি, এই চন্দ্রাবলীর গলায় কেন এই মালা? আমি তো বৃন্দা সখীর কাছে দিয়ে পাঠিয়েছি আমার বধূর গলায় পরাবে বলে, তা চন্দ্রাবলীর গলায় কেন? তাহলে আজ গোবিন্দ চুপি চুপি চন্দ্রাবলীকে মালাটা দিয়েছে, এই আড়ি হয়ে গেল, আমি আর কোনোদিন গোবিন্দর সঙ্গে কথা বলবো না, বলবো না, বলবো না। এই একে কি বলে জানো, একটা পালা আছে, কাক মাল্য মান রাধারানীর। এই হলো। তাহলে আজ এই সখাদের নিয়ে এইভাবে খেলা করতে করতে প্রাণ গোবিন্দের আমার সুবলের বদন পানে চেয়ে রাধার বদনের কথা মনে পড়ে গেছে। তাই কি বলছে?